এখন ভরা শীতের মৌসুম, প্রচণ্ড শীতে জনজীবন বিপর্যস্ত। এই শীতে অনেকেরই অজু ও আবশ্যক গোসলের সমস্যা হয়। তাদের জন্য নিয়মিত গোসল করা রীতিমতো বিপদের। যদি কারো নিয়মিত আবশ্যক অজু গোসলের সমস্যা হয়, তার জন্য ইসলামের বিধান কি? কিভাবে তিনি এই সমস্যার মধ্যে নামাজ রোজা পালন করবেন? এক্ষেত্রে ইসলাম বলছে, গরম পানি কিংবা অন্য যেভাবে শরীয়তের বিধান মোতাবেক অজু করা যায় সেটা করা। যদি আপনি অপারগ হন এবং ঠান্ডা অতি তীব্র হয়, পানি ব্যবহারে বিপদ ঘটার আশঙ্কা থাকে, পানি গরম করা বা আশেপাশে কারো থেকে গরম পানি কেনার কোনো উপায় না থাকে, সেক্ষেত্রে আপনার ওজোর গ্রহণযোগ্য এবং তায়াম্মুম করাই আপনার জন্য যথেষ্ট। আরবে অন্তরীণ শাইখ সালেহ আল মুনাজ্জিদের কাছে এক ব্যক্তি জানতে চেয়েছিল, প্রচণ্ড শীতের দিনে গোসল ফরজ হলে আমি কি তায়াম্মুম করে নামাজ পড়তে পারি? উল্লেখ্য, যে সরঞ্জামাদি থাকলে আমি অবিলম্বে পবিত্র হতে পারি সেগুলো আমার কাছে নেই। তাছাড়া আমি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত, আমার পিঠ সাংঘাতিক রোগাগ্রস্ত, আমাকে সাংঘাতিক কষ্ট দিচ্ছে। উত্তরে সূরা মায়েদার ৬ নং আয়াত বর্ণনা করে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, যে ব্যক্তির উপর গোসল ফরজ হয়েছে সে ব্যক্তি নামাজ পড়তে চাইলে তার উপর ফরজ হচ্ছে পানি দিয়ে গোসল করে নেওয়া। আর তোমরা জুনুবি হলে প্রকৃষ্টভাবে পবিত্রতা অর্জন করবে। তাই কেউ যদি পানি ব্যবহারে অক্ষম হয় পানি না থাকার কারণে, কিংবা পানি থাকলেও এর ব্যবহারে রোগের ক্ষতি হতে পারে, কিংবা তীব্র ঠান্ডার কারণে তার কাছে পানি গরম করার মতো কিছু না থাকলে, তাহলে সে ব্যক্তি পানি দিয়ে গোসল করার পরিবর্তে মাটি দিয়ে তায়াম্মুম করতে পারেন। আর যদি তোমরা অসুস্থ হও বা সফরে থাকো বা তোমাদের কেউ মলত্যাগ করে আসে বা তোমরা স্ত্রী সহবাস করো এবং পানি না পাও, তবে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে। এই আয়াতে দলিল রয়েছে যে অসুস্থ ব্যক্তি পানি ব্যবহার করার ফলে যদি তার মৃত্যু ঘটা কিংবা রোগ বেড়ে যাওয়া কিংবা আরোগ্য লাভে বিলম্ব হওয়ার আশঙ্কা থাকে, সেক্ষেত্রে তিনি তায়াম্মুম করবেন। আল্লাহ তাআলা তায়াম্মুমের পদ্ধতি বর্ণনা করতে গিয়ে বলেন, তা দ্বারা মুখমণ্ডল ও হাত মাসেহ করবে। সূরা মায়েদা আয়াত ৬। অমর বিন আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, জুতুস সালাসিলের অভিযানে এক ঠান্ডার রাতে আমার স্বপ্নদোষ হয়ে গেল। আমি আশঙ্কা করলাম আমি যদি গোসল করি তাহলে ধ্বংস হয়ে যাব, তাই আমি তায়াম্মুম করলাম। আমার সাথীদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করলাম। আমার সাথীরা বিষয়টি নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উল্লেখ করলে তিনি বলেন, হে আমর, তুমি কি জুনুবি অবস্থায় তোমার সাথীদের নিয়ে নামাজ পড়েছ? তখন আমি তাকে জানালাম কি কারণে আমি গোসল করিনি, এবং আমি আরও বললাম, আমি শুনেছি আল্লাহ বলেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। সূরা নিসা আয়াত ২৯। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন, কোনো কিছু বললেন না। শাইখ আব্দুল আজিজ বিন বাজ রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি আপনার পক্ষে গরম পানি সংগ্রহ করা সম্ভব হয় কিংবা পানি গরম করতে পারেন কিংবা প্রতিবেশী বা অন্য কারো থেকে কিনে নিতে পারেন, তাহলে সেটা করা আপনার উপর আবশ্যকীয়। কেননা আল্লাহ বলেন, তোমরা সাধ্য অনুযায়ী আল্লাহকে ভয় করো। তথ্যসূত্র ইমাম বাতায়ন।